শাড়ি ছিঁড়া দেওয়া হয়েছে হওয়া নয় মানে বাস্তবিক বলছি এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলার ইতিহাসটা ভারতবর্ষের রাজনীতিতে হলো এটা হওয়া উচিত ছিল না আমারও তার রাজ্য বিধানসভার অধিবেশন কক্ষ সোমবার বিক্ষোভ দেখিয়ে সাসপেন্ড হলেন বিজেপির চার বিধায়ক অগ্নিমিত্রা পাল দীপক বর্মন মনোজ ওরাও এবং শঙ্কর ঘোষ এদের বার করে দেওয়ার জন্য মার্শাল লাকেন স্পিকার বিমান বন্দোপাধ্যায় অভিযোগ রক্ষীদের সঙ্গে ধাক্কা কক্ষেই পড়ে যান বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ এই নিয়ে আইএসএফ বিধায়ক বলেন ওখানে অ্যাগ্রেসিভ ছিল দেখেছি তবে শঙ্কর বাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে হচ্ছে তখন মানে ওটাকে কে টানা করা হয়েছে এটা আমি দেখেছি সেটা বলতে পারবো তবে এটা হওয়া উচিত না আমি এতটুকুই বলবো বিরোধীদের সব থেকে স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কি হচ্ছে বুঝতে পারছেন তো এটা হওয়া নয় মানে বাস্তবিক বলছি এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে বাংলা ইতিহাসে ভারতবর্ষের রাজনীতিতে হলো এটা হওয়া উচিত ছিল না বিজেপির অভিযোগ বিধায়কের চশমা ভেঙে গিয়েছে এরপরই অধিবেশন কক্ষ থেকে ওয়াক আউট করেন বিধায়কেরা সে সময় বিধানসভায় ছিলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সেখানে পৌঁছে স্পিকারের কাছে ছোটেন চার বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদে বিধানসভা গেটে বিক্ষোভ শুরু করে বিজেপির পরিষদীয় দল শুভেন্দু অধিকারী জানিয়েছেন মঙ্গলবার বিধানসভা অধিবেশনের শেষ দিনেও ধর্ণা দেবেন বিজেপি বিধায়কেরা আমি কর্মসূচি করে আসতে একটু দেরি হয়েছে ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপান্ড এবং শুক্রবার শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং কুড়ি মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা আমরা মাত্র ষাট লোক আমাদের ভয়ে দুশো পঁচিশ জনের টিম তারা থরথর করে কাঁপছে আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয় স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি ন্যাচারালি আমরা ডেমোক্রেফিক প্রতিবাদ করেছি পনেরো বিশ মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াক আউট করে চলে আসি বাইরে এসে বিক্ষোভ করি আমরা ডেমোক্রেটিক নিয়ম মানি শিষ্টাচার শান্তি সংসদীয় ব্যবস্থা মানি আমরা চাই না এর আগে মনোজ ডিগা নরহরি মাহাতো সুশীল বর্মন এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএ দের দ্বারা যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু যেতে না এখানেও জেহাদিদের মতো আচরণ করে এর স্পিকার পরিকল্পনা মাফিক তার বাণীপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডার গুলো আছে তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএ দের উপর আক্রমণ করেছে শঙ্করগঞ্জ বাটিতে পড়ে গেছে আমাদের চার এমএলএ দীপক বর্মন অগ্নিমিত্রা পাল মনোজ ওরাও শঙ্কর ঘোষ মীর গোস্বামী তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে শুধু নয় হলে হাউস অ্যাডজন হয় এবং সাসপেন্ডেড এমএলএ রা বেরিয়ে যায় ইনি এত এত্ত অহংকারে না হাউস অ্যাডজন না করে হাউস চালু রেখে একশো জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসাবে ঢুকিয়েছে এখানে সব তৃণমূলের নাম করা ক্যাডার চারটে পর্যন্ত বিধানসভা করে সন্ধ্যা ছটা থেকে বারুইপুর সোনারপুর ভবানীপুর দাসবিয়ারি কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে এই ক্যাডারদেরকে দিয়ে মীর গোস্বামীকে টেনে বের করানো হয়েছে একাধিক এমএলএর উপর আক্রমণ হয়েছে আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএ আমি বলেছি আপনারা বসুন আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন আমি স্পিকারকে দেব আমি তার চেয়ারের কাছে ব্যক্তি স্পিকার কেউ নয় চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব আমি হাউসে ঢুকেছি ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্র ভরি প্রামাণ্যস্বরূপ রেখেছি স্পিকার আমাকে প্রথম বলল বেরিয়ে যান তারপরে বলছে একে বের করে দাও ভাষা বিরোধী দল নেতার উপরে একে বের করে দাও এবং সিকিউরিটি মার্শাল আমাকে গোল করে ঘেরে এবং কুড়ি জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয় ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই আমি আমার দুটো হাত আমি আমার ব্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম আমি বলেছিলাম আমি হাত বের করব না আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে আমি পনেরো মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্না চালিয়ে যাই আমাদের কুড়ি জন আবার যায় তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন শুধু মাইক ভাঙার জন্য বিজেপি এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন এটা হতে পারে না আপনাকে ঘোষণা করতে হবে বিজেপি এমএলএদের শারীরিক নিগ্রহ চশমা ঘড়ি জামা কাপড় ছেঁড়া ভাঙা তারও বিচার করতে হবে উনি বাধ্য হয়ে ঘোষণা করেন সব পক্ষের অভিযোগ পেয়েছি আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এমএলএ সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের আর একটা সেশন বাকি আছে উইন্টার সেশন আমরা আবার অনাস্থা আনবো আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো আর বাইরের লড়াই হবে আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব করব অগ্নিবিদচাপাল বলেন আমাদের মাটিতে ফেলে মারধুর করা হয়েছে তারপর বিধানসভা থেকে বের করে দেওয়া হয়েছে আর আজকে সেটা নিয়ে আমরা যখন প্রতিবাদ করেছি তখন এই শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে এক্সপ্লেন করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে আমাদের তিনজন বিধায়ককে মাটিতে ফেলে মারা হয়েছে আমরা মেডিকেল করতে গেছি এফ করতে গেছি আর তারপর আমার নাটক চোদ্দ জন সিকিউরিটি কাছে আমাদের দ্বারা আগত সব ডিসপেনসারিতে ঢুকে সব ব্যান্ডেজ বাঁধলো নাটক দেখতে হয় এই সরকার আর এই মুখ্যমন্ত্রী শুধু নাটক করতে পারে ডিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না